সুতির হক সাহেব মোড়ে অনুষ্ঠিত হলো আইএনটিইউসির পথসভা। ভোট চোর গদি ছাড়ো, ভোট চুরির প্রতিবাদে এবং নিরপেক্ষ এসআইআর এর দাবিতে পথসভা ও গণস্বাক্ষর অভিযান। এই পথসভা ও গণস্বাক্ষর অভিযানের মূলত দাবি এসআইআর নিরপেক্ষ করতে হবে ও ভোট চুরির যে প্রতিবাদ জানাতে আজ পথসভা সম্পূর্ণ হয়ে গেল সুতির হক সাহেব মোড়ে। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক হাসানুজ্জামান বাপ্পা, মোহাম্মদ আলী রেজা সাংগঠনিক সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিইউসি, প্রদেশ কংগ্রেসের অন্যতম নেতা শামসুল আলম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমাদের হক সাহেব মোড়ে আমাদের এআইসিসির নির্দেশে এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির নির্দেশে আমরা ভোট চোর গাদ্দি ছোড় এই স্লোগানকে সামনে রেখে একটা পথসভা এবং গণস্বাক্ষর অভিযান, অর্থাৎ সাধারণ মানুষের স্বাক্ষর গ্রহণের একটা প্রোগ্রাম আমরা এখানে নিয়েছি। আমাদের আইএনটিইউসির নেতৃত্বে এই প্রোগ্রাম হচ্ছে। এই ব্যাপারে বিস্তারিত আমাদের নেতা হাসানুজ্জামান বাপ্পা বললেন, পরবর্তীতে শামসুল সাহেব তিনিও কিছু বলবেন। ব্যাপারটা হচ্ছে যে মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে গেলে, মানুষের ভোটাধিকার রক্ষা করতে গেলে মানুষকে এগিয়ে আসতে হবে। মানুষকে সঙ্গে নিয়ে জাতীয় কংগ্রেস আগামীতে মানুষের যাতে সাংবিধানিক অধিকার রক্ষিত হয়, মানুষের ভোটাধিকার যাতে রক্ষিত হয়, অন্যায়ভাবে শুধুমাত্র নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেউ যেন মানুষের ভোটাধিকার কেড়ে নিতে না পারে, তার জন্যই মানুষকে সচেতন করার উদ্দেশ্যে এবং এইভাবে গণতন্ত্রের যে একটা স্তম্ভ নির্বাচন কমিশনকে দুর্বল করার যে চক্রান্ত বিজেপি করছে, সেই চক্রান্তের প্রতিবাদে মানুষ যাতে গর্জে ওঠে, সেই কারণেই আজকে আমরা এখানে পথসভার আয়োজন করেছি।
সমস্ত নির্বাচনে কেউ কোনোদিন প্রশ্ন তুলতে পারেনি যে এই নির্বাচন সঠিকভাবে হয়নি, এই ইলেকশন সঠিকভাবে হয়নি, আমরা তা মানি না। কারণ সিস্টেমটা এমন ভাবে ছিল। কিন্তু প্রধান বিচারপতির জায়গায় প্রধানমন্ত্রীর মনোনীত একজন মন্ত্রিসভার সদস্য তিনি এই কমিটিতে ঢুকবেন। অর্থাৎ প্রধান বিচারপতিকে বাদ দিয়ে পুরোটা দলের হাতে নিয়ে চলে যাওয়া হলো। আচ্ছা,
খবর পেয়ে গেছেন, ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের 11টা রাজ্যের এসআইআর ঘোষণা করেছে। কিন্তু এসআইআর তো নতুন নয়, এর আগে 2002 সালে এসআইআর হয়েছে আমাদের পশ্চিমবাংলাতে, কিন্তু সেটা নির্বাচনের পরে হয়েছিল, মানুষের মধ্যে কোনো আতঙ্ক বা সন্ত্রাস তৈরি হয়নি। এবং আমরা দেখলাম বিহারে এসআইআর হয়েছে, সেখানে প্রাথমিকভাবে নির্বাচনের আগে তাড়াহুড়ো করে 65 লক্ষ মানুষকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। রাহুল গান্ধী যখন রুখে দাঁড়ালেন, রাহুল গান্ধী দুটো আপনাদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং অগস্ট মাসের 7 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 18 তারিখ তথ্য প্রমাণ সহ উনি দেখিয়ে দিলেন যে কিভাবে নির্বাচন কমিশন বিজেপির পোলিং এজেন্ট হিসেবে কাজ করছে। ফলে সন্দেহটা আমাদের তখন থেকে শুরু হয়েছে। রাহুল গান্ধী গোটা ভারতবর্ষ জুড়ে এসআইআর চাইছেন না এমন কোনো বক্তব্য নেই, কিন্তু উনি কি বলছেন, সংবিধান সম্মত প্রকৃত নিরপেক্ষ এসআইআর হোক। এসআইআর কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে ভোটার যে তার লিস্ট আছে সেই লিস্টের একটা নিবিড় সমীক্ষা করার কথা বলা হচ্ছে। এবং আপনি যদি দেখেন এখানে একটা এনুমারেশন ফর্ম বলে একটা ফর্ম আছে, সেই ফর্মে যাবতীয় তথ্য আপনাকে দিতে হচ্ছে এবং সেই তথ্যটার সঙ্গে কিন্তু ভোটার লিস্টের নাম তোলা কোনো সাযুজ্য নেই। অথচ নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূতভাবে এই এনুমারেশন ফর্মটা ফিল আপ করছে। এই জায়গাটাতে কিন্তু বারবার আমাদের কংগ্রেস পার্টির এই জায়গাটা আপত্তি আছে এবং এটা যাতে জনমানসের সচেতনতা তৈরি করা যায় সেই জন্যই রাহুল গান্ধীর নির্দেশে, খাড়গেজির নির্দেশে সারা ভারতবর্ষ জুড়ে ঠিক হয়েছে যে প্রায় 5 কোটির ওপর গণস্বাক্ষর করে আমরা মাননীয় রাষ্ট্রপতির কাছে এটা দেব। নির্বাচন কমিশনকে বারবার বলা হয়েছে যে তুমি একটি নিরপেক্ষভাবে চালাও, যেটা স্বশাসিত সংস্থা যেটা হওয়া উচিত সংবিধান যেটা বলেছে, কিন্তু সে চালাচ্ছে না। সেই জন্য আমাদের বাধ্য হয়ে গণতন্ত্রের যে প্রধান অস্ত্র, গণতন্ত্রের যে প্রধান ভিত্তি সেটা হচ্ছে সংবিধান, এবং সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে সেটা ভোটাধিকার, এবং ভোটাধিকার যারা প্রয়োগ করে সেটা হচ্ছে ভোটার অর্থাৎ জনসাধারণ। ফলে স্বাভাবিকভাবে আমাদেরকে জনসাধারণের কাছ থেকে হয়েছে। ঠিক আজকে সেই কারণেই এই সুতি বিধানসভার হক সাহেবের মোড়ে আমাদের আইএনটিইউসির রাজ্য সাংগঠনিক সম্পাদক মাননীয় আলী রেজা সাহেবের নেতৃত্বে এবং আমাদের পশ্চিমবঙ্গ সম্পাদক টিপু ডাক্তার সহ সকলের উপস্থিতিতে আজকে গণস্বাক্ষর অভিযান চলছে। আপনাদেরকে আর একটা কথা বলে আমরা, যে রাহুল গান্ধীর তৎপরতায় সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন কিন্তু দু দুবার থাপ্পড় খেয়েছে, দু দুবার থাপ্পড় হয়েছে কোর্ট আনকোর্ট। প্রথম কথা হচ্ছে বিহারে যখন 65 লক্ষ লোক বাদ গেল তখন তারা কিন্তু বলেনি যে কি কারণে বাদ গেল, কারণটা দেখায়নি এবং লিস্টটা তারা তালিকা প্রকাশ করেনি। কিন্তু নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলল যে কার লিস্টে নাম বাদ গেছে তালিকা প্রকাশ করতে হবে, 24 ঘন্টার মধ্যে করতে হবে, কারণ সহ করতে হবে। কারণ সহ যখন সেটা বের হচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি যে, এবং রাহুল গান্ধী সেটা দেখিয়েও দিলেন যে ঠিকানা নেই, মৃত জ্যান্ত ভোটারকে মৃত ভোটারে পরিণত করে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরে আরেকটা, আপনাদের সরকার দিচ্ছে আধার কার্ড, ওটা প্রমাণ বিভিন্ন ডকুমেন্টসে, যদিও ওটা নাগরিকত্ব প্রমাণ নয়। সরকার দিচ্ছে ভোটার কার্ড, সে সমস্তগুলোকে তারা কিছুতে মান্যতা দিচ্ছে না, কিন্তু সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়ে আধার কার্ড কার্ডটাকেও 11টার সঙ্গে আরেকটা যোগ হয়েছে, 12টা প্রমাণপত্র হিসেবে মানতে বাধ্য হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট কেন, যে কোনো জনমানুষও যদি সচেতনতা বাড়ে, তাহলে পরে গণতন্ত্রের যে মূল হাতিয়ার অর্থাৎ ভোটাধিকার, মানুষের সে ভোটাধিকার রক্ষা হবে। আমরা মানুষের ভোটাধিকার স্বার্থে সারা ভারতবর্ষ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে এবং নির্দেশে আমাদের কংগ্রেস কর্মী লেগে লেগে এই গণস্বাক্ষর অভিযান এবং এসআইআর যে সঠিক নিরপেক্ষ সংবিধান সম্মত হয় তার আবেদন করছে। ধন্যবাদ।